বামশুন বিধানসভায় অভিমানী বামেদের ফিরিয়ে আনতে কংগ্রেসের তরফে জোর সওয়াল করতে দেখা গেল কংগ্রেসকে প্রবীণ কংগ্রেস বিধায়ক গোপাল রায়ের পর সুদীপ রায় বর্মন মুখ্যমন্ত্রী সহ অধ্যক্ষকে কি আহ্বান জানিয়েছিলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন জোর সওয়ালে আরো কি কি বললেন দেখুন সরাসরি that their absence is really paining all of us, and it should not happen. <laughs> i request you, you please take the responsibility of calling them during half time to your chamber, the leader of the lop, and request him for his presence along with other legislators. a please don't try to aggravate the situation. we want what this is the district. yesterday also I, I didn't

তখন ওনারা একজন এমএলএ বলল চেয়ার ছেড়ে দিয়ে আমাকে বলল বসতে আমি দু চার মিনিট বসে আমি চলে এসেছি আই ডিট আটার সিঙ্গল ওয়ার্ড অ্যান্ড হি হাজ গট অল লেজিটিমেট রাইট টু কল এ প্রেস কনফারেন্স অ্যান্ড সে নেরেট দ্য ইনসিডেন্ট হোয়াট হ্যাজ আমি আমি আপনার কাছে উইথ ফোল্ডেড হ্যান্ডস ইউ আর কাস্টমার দিস হাউস আই উইল এপিল আই উইল এপিল যে আপনি ডেকে আপনারাকে রিকোয়েস্ট করুন উনি সহ অন্যান্য এই যে মুখ্যমন্ত্রীর আহ্বানটাকে কার্যকর মেটালাইজ করার দায়িত্ব আপনার It should not fall through all the China. It's your With, thinking. It, you no, know, it's the responsibility. When, when he has made an appeal, it is the responsibility of all of us. Yes, you can say you are acting as a mediator. Yes, I am acting as a mediator.